এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইটাহারের নিখোঁজ যুবতী ৩০ ঘণ্টা পরেও মেলেনি সন্ধান। ইটাহারের কাপাসিয়া মধ্যপাড়ায় যুবতী নাসিমা খাতুনের খোঁজ মেলেনি এখনো। ৩০ ঘণ্টা পেরিয়ে গেলেও রহস্য ঘনীভূত হচ্ছে তার নিখোঁজ হওয়া ঘিরে। জলাশয়ে ডুবে যাওয়া নাকি অন্য কোনো ঘটনা, এই নিয়ে কিন্তু জল্পনা দানা বাঁধছে স্থানীয়দের মনে। ইটাহারের ঘেরা ভাঙা ব্রিজের নিচে একজোড়া জুতা আর কিছু টাকা পড়ে থাকতে দেখে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। সন্দেহ করা হয় যুবতী জলাশয়ে ডুবে গিয়েছেন। খবর পেয়েই মঙ্গলবার সকাল থেকে তল্লাশি শুরু করে ডুবুরির দল, কিন্তু দীর্ঘ চেষ্টার পরেও সন্ধান মেলেনি নাসিমার। নিরুপায় হয়ে বুধবার ইটাহার থানায় মেয়ের নিখোঁজের লিখিত অভিযোগ দায়ের করলেন নাসিমার বাবা মজিবুর রহমান। এরপরেই তদন্তে নামে পুলিশ। টানা দুদিনের চেষ্টার পরেও কোনো সূত্র মেলেনি। ইটাহার থানার আইসি সুকুমার ঘোষ জানান, সব দিক খতিয়ে দেখছে পুলিশ। এদিকে নিখোঁজের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে কাপাসিয়ার মধ্যপাড়ায়। কেউ বলছেন অপহরণ, আবার কেউ সন্দেহ করছেন দুর্ঘটনা। এই প্রসঙ্গে স্থানীয় এক প্রতিবেশী কি বললেন শুনুন বিস্তারিত।
কি হয়েছে এখানে?
ওর বাড়ি কাপাসিয়া গাছতলা। ও মহিলাটা এখানে আসছিল, এখানে আসার বলছে একজন গ্রাম এখানে চাষ করতে আসছে, ও বলছে জলের মধ্যে নামেছে। নামার পরে দেখছে মহিলাটাকে আর খুঁজে পাওয়া যায় না। এই সন্দেহ বলে কালকে পাবলিক এখানে আসছিল, পুলিশ প্রশাসন আসছিল, দুবারও আসছে। কালকে সারাদিন দেখেছে, চেষ্টা করেছে, এ পর্যন্ত পায়নি। আবার আজকে চেষ্টা করলো, রাজনীতি থেকে দুবারও আসা পর্যন্ত বোট টোট সব চালা টালা দিতে খুব চেষ্টা করছে, এ পর্যন্ত পায়নি।
তো কি মনে হচ্ছে আপনার মেয়েটা কি ডুবেছে না কোনো কাল্পনিক রহস্য রয়েছে?
আমরা সঠিক বলতে পারছি না এখন অরিজিনাল ডুবছে কিনা, যেহেতু আমরা দেখিনি বা জনগণ দেখেনি। একজন বলছে আমি দেখেছি, সঠিক বলছে আমরা দেখেছি। এখন আবার জল পেশাব জল নেওয়ার পর আবার ব্যাগ চলে গেছে না ডুবে গেছে, সঠিক আমরা কই বলতে পারছি না পাবলিক এখানকার।
প্রশাসনের তরফ থেকে কি জানা যাচ্ছে?
প্রশাসনের তরফ থেকে ওরা কাল থেকে প্রশাসন ছিল, আজকে ছিল, ওরা বলছে এখন খুঁজে পাওয়া গেল না। এখন ফ্যামিলি বলছে আপনারা বেশি ডায়েরি করেন থানার মধ্যে, তারপরে দেখতে হবে খোঁজ করে কোন এখানে আছে না কোন কোন জায়গায়, যাতে প্রশাসন হিসাবে কাজ করবে। কাল থেকে প্রশাসন দেখছে আমাদের এখানে আছে, সে খুব চেষ্টা করছে কাল আজ পর্যন্ত, এখন এ পর্যন্ত পাওয়া যায়নি।
তবে পুলিশ তদন্তের উপরই এখন নজর সকলের। নাসিমার খোঁজ পাওয়া যাবে তো? এই প্রশ্নের উত্তর মিলবে কবে, সেটাই দেখার। ইটাহার থেকে নয়ন দাসের রিপোর্ট, R banga sambad।
Genius Educare academy, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়।
অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 919563630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।